তোমরা এখনও যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে নাও। এছাড়াও ফেসবুকে Courstika লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। কোর্সটিকার এই গ্রুপে জয়েন হয়ে তুমি তোমার হোমওয়ার্ক অন্যান্য শিক্ষার্থীদের সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, জীবন ও জীবিকা বই থেকে আজকে আমরা একটি ছক পূরণ করব, যে ছকটি হচ্ছে 4.3 ব্যবসা নির্বাচন। এই ছকটি রয়েছে মূল বইয়ের 75 নম্বর পৃষ্ঠায়। তো এই ছকটি পূরণ করার পূর্বে আমাদেরকে নির্দেশনা দেখতে হবে, যা এর আগের পৃষ্ঠায় রয়েছে। এটি হচ্ছে মূলত একটি দলগত কাজ, যেখানে নির্দেশনা বলা রয়েছে ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত 4টি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। তো আমরা এখান থেকে মূলত আমাদের ব্যবসার জন্য যে আইডিয়া রয়েছে সেই আইডিয়া চূড়ান্ত করব। দেখো, এখানে যে ছকটি রয়েছে সেই ছকে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি অংশ রয়েছে, যেখানে জানতে চাওয়া হয়েছে ব্যবসার নাম, ব্যবসার ধরন এবং টিক দাও। তো আমরা এখানে ব্যবসার বিভিন্ন নাম লিখব এবং সেই ব্যবসাগুলো কোন ধরনের ব্যবসা, খুচরা, পাইকারি, সেবামূলক নাকি উৎপাদনশীল ব্যবসা, সেগুলো আমরা এখানে লিখব এবং তারপরে সেটিকে গ্রহণ করা যায় কিনা বা নির্বাচন করা যায় কিনা সেখানে আমরা টিক চিহ্ন দেব। তো এভাবেই মূলত আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সম্পূর্ণ এই কাজটি করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা আমাদের দলের নাম প্রথমে এখানে লিখব। আমি এখানে কোনো দলের নাম লিখিনি, তোমরা তোমাদের যে দলের নাম আছে সেই দলের নামটি এখানে লিখবে। তারপরে আমরা দেখে নেব ব্যবসায়ের নাম এবং ব্যবসার ধরন। তো ব্যবসার নাম যদি হয় মুদির দোকান, তাহলে সেটি কিন্তু একটি খুচরা ব্যবসা এবং সেখানে তো খুচরা ব্যবসা যদি হয়ে থাকে তাহলে এই ব্যবসাটি কিন্তু নির্বাচন করা যায়। এরপর রয়েছে দর্জি। তো দর্জি হচ্ছে একটি উৎপাদনশীল ব্যবসা এবং এটিও কিন্তু করা সম্ভব। এরপরে রয়েছে কনফেকশনারি, এটি হচ্ছে খুচরা ব্যবসা, এটিও করা যায়। আবার জুয়েলারি শপ, এটি হচ্ছে উৎপাদনশীল ব্যবসা, এটিও কিন্তু করা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি চারটি ব্যবসার নাম লিখলাম এবং সেই ব্যবসার ধরনগুলো সামনে লিখে দিয়েছি এবং প্রতিটি ব্যবসায়ী যে গ্রহণযোগ্য তাও আমি সামনে টিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি। তবে তোমরা কি করবে, এখান থেকে যেই ব্যবসাটি তোমাদের জন্য পারফেক্ট, যেই ব্যবসাটি গ্রহণ করা তোমাদের জন্য উচিত হবে, তোমরা ভাবনা চিন্তা করে শুধুমাত্র সেই ব্যবসার সামনে টিক চিহ্ন দেবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা আরও একটি ছক দেখতে পাবো। এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।